বাংলাদেশে যা কিছু ঘটুক, যে জায়গায় মন্দির ভাঙচুর হয়, মূর্তি ভাঙচুর হয়, দোষ চলে আসে হট করে জামাতে ইসলামী নামটা চলে আসে, সবাই বলে দেয় এরকম। এই বদনাম থেকে আমাদের রক্ষা পেতে হবে। আমরা তো এখানে মিলেমিশে চলছি, এখানে তো জামাতের বিরুদ্ধে কেউ অভিযোগ দিচ্ছে না, জামাতের কেউ এসবের ঘটনার সাথে জড়িত নয়। নামটা কারা দিয়ে থাকে সেটাও আমরা ভালো করে জানি। আমার পরম শ্রদ্ধেয় শিক্ষাগুরু জননেতা জনাব অধ্যাপক আব্দুল হান্নান স্যার, যেহেতু আমার শিক্ষাগুরু, শিক্ষাগুরু যেখানে ডাকবেন সেখানে তো আমার কোনো বাধা বিপত্তি নেই, ছুটে আসতে হবে তার ডাকে। মাতা পিতার পরে যার স্থান তিনি হচ্ছেন শিক্ষক। পৃথিবীটা সুন্দর হোক, ধর্ম থাকুক অন্তরে, মসজিদে আজান হোক, ঘণ্টা বাজুক মন্দিরে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ওসমানীনগর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত যাকে ঘিরে আজকের এই অনুষ্ঠান, যার কথা শোনার জন্য আমরা সবাই এখানে সমবেত হয়েছি, অনুষ্ঠানের মধ্যমণি তাজপুর ডিগ্রি কলেজের সাবেক অধ্যাপক, আমার পরম শ্রদ্ধেয় শিক্ষাগুরু জননেতা জনাব অধ্যাপক আব্দুল হান্নান, উপস্থিত বাংলাদেশ জামাতে ইসলামীর বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সনাতনী সম্প্রদায়ের বিভিন্ন শ্রেণী পেশা, মন্দির মঠ এবং ধর্মীয় প্রতিষ্ঠানের প্রতিনিধিবৃন্দ, পূজা উদযাপন পরিষদ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, ছাত্র যুব ঐক্য পরিষদ, হিন্দু মহাজোটের নেতৃবৃন্দ, বক্তব্যের শুরুতে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আসলে আমরা এখানে আজকে কিছু বলতে আসিনি, এসেছি শোনার জন্য। আমাদের যাকে ঘিরে আজকের অনুষ্ঠান, যার ডাকে সাড়া দিয়া আমরা এখানে আজকে সমবেত হয়েছি, তার মুখ থেকে কিছু শুনবো, জানবো, জ্ঞান অর্জন করব, তার জন্য আমরা এখানে সমবেত হয়েছি। উপস্থিতবৃন্দ, আমরা যে উপজেলায় বসবাস করছি, ওসমানীনগর উপজেলা, নবগঠিত উপজেলা, তার আগে আমরা বালাগঞ্জ উপজেলার অন্তর্ভুক্ত ছিলাম। আমাদের যে এলাকার যে অতীত ইতিহাস ঐতিহ্য, 53 বছর বাংলাদেশের বয়স, সেই বয়সের মধ্যে সম্প্রীতির, সাম্প্রদায়িক সম্প্রীতির যে অটুট বন্ধন, আমরা সেটা লালন করে আসছি। কে কোন দলের, কে কোন দলের রাজনীতি করে সেটা বড় কথা নয়। যারা এখানে রাজনীতিবিদরা উপস্থিত রয়েছেন, সবাই এই পরিবেশটাকে সুন্দর করে রাখতে পেরেছেন বলে আজকে আমরা সবাই এখানে সমবেত হতে পেরেছি। আমাদের যে উপজেলাটি বাংলাদেশের 5ই আগস্টের পর বাংলাদেশের কোথায় কি ঘটেছে কিন্তু আমরা সবাই সকলে জানি। কিন্তু আমাদের এই উপজেলা নিরবিচ্ছিন্ন উপজেলা, আমাদের এই উপজেলায় অতীত ইতিহাস ঐতিহ্য বজায় রেখে আমাদের এলাকার পরিবেশটা সুন্দর রেখেছেন আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ। জামাত ইসলাম সহ সবাইকে আমরা আবারও জানাচ্ছি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমাদেরকে সুন্দর পরিবেশে রাখার জন্য। আমরা একে অন্যের পরিপূরক। আমরা সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমাদের ধর্মীয় অনুষ্ঠানগুলো অতীতে যেভাবে করেছি, বর্তমানে করে যাচ্ছি। আমাদের পাশে ডান পাশে যারা বাম ডানে বামে যারা বসে আছেন সকলেরই সার্বিক সহযোগিতায় আমরা ধর্মীয় অনুষ্ঠানগুলো করে যাই। আমাদের ভয়ের এবং ভীতির কোনো কারণ নেই। আমাদের একটি কলেজে, একটি স্কুলের মাদ্রাসার প্রিন্সিপাল মহোদয় বক্তব্য খুব সুন্দর বক্তব্য রেখেছেন। তার বক্তব্য থেকে আমরা জামাতে ইসলামের নীতি নির্ধারণ সম্পর্কে আমরা অনেক কিছু আমরা জেনেছি। আমরা অতীতে যে গত 21 সালে কুমিল্লায় যে শারদীয় দুর্গা উৎসবে প্রতিমা ভাঙচুরের ঘটনা ঘটেছিল, গদা ইকবালের নাম শুনেছিলেন। এ গদা ইকবাল কার সৃষ্টি ছিল আপনি আমরা সবাই কিন্তু সেটা জানি, ভালো করেই জানি। আমরা ভালো করে জানি সেই গদা ইকবাল কে, কার সৃষ্টি। সেখানে সেই ঘটনা ঘটার পর যে আন্দোলন হয়েছিল হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, পূজা উদযাপন পরিষদের আমাদের নেতৃবৃন্দ সেখানে প্রতিবাদ মুখর হয়েছিল, প্রতিবাদ করেছিল। সেই প্রতিবাদটুকু সেখানকার এমপি বাহারের নেতৃত্বে আমাদের নেতৃবৃন্দের উপর আবার পূজার পরে আমাদের উপর আক্রমণ হয়েছিল। আমরা সেটা প্রতিবাদ করেছিলাম। আমরা আমাদের উপজেলায় সেটা প্রতিবাদ করেছি, সিলেটে প্রতিবাদ করেছি। সেই প্রতিবাদের সময় আপনারা যদি আমাদের পাশে দাঁড়াতেন তাহলে আরো ভালো হতো। এই দুষ্কৃতিকারীরা কখনো সুযোগ পেত না। বাংলাদেশে যা কুটু ঘটুক, যে জায়গায় মন্দির ভাঙচুর হয়, মূর্তি ভাঙচুর হয়, দুষ চলে আসে হট করে জামাতে ইসলামের নামটা চলে আসে, সবাই বলে দেয় এরকম। এই বদনাম থেকে আমাদের রক্ষা পেতে হবে। আমরা তো এখানে মিলেমিশে চলছি, এখানে তো জামাতের বিরুদ্ধে কেউ অভিযোগ দিচ্ছে না, জামাতের কেউ এসবের ঘটনার সাথে জড়িত নয়। নামটা কারা দিয়ে থাকে সেটাও আমরা ভালো করে জানি এবং বুঝি। আমরা যখন নির্যাতিত হই, আমরা যখন প্রতিবাদ করি, আমরাও তো প্রতিবাদ করেছি।
সাবেক পররাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে ধিক্কার মিছিল দিয়েছি। আমরা রাস্তায় নেমেছি বৈষম্যের বিরুদ্ধে, আমরা সংগ্রাম করেছি। 88 ইংরেজি থেকে আমরা সেই সংগ্রাম করে আসছি। আমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, পূজা উদযাপন পরিষদ, আমরা আমাদের বৈষম্য প্রথার বিরুদ্ধে আমরা সংগ্রাম করে আছি। আমাদের কিছু দাবি দাওয়া আপনাদের প্রতি রয়েছে। আজকের অনুষ্ঠানের যিনি মধ্যমণি, তিনি কেন্দ্রীয় জামাতের রাজনীতির সাথে সম্পৃক্ত রয়েছেন। ওনার কাছে আমরা কিছু দাবি দাওয়া তুলে ধরবো। আমাদের পূজা উদযাপন পরিষদ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ বৈষম্য প্রথার বিরুদ্ধে দীর্ঘদিন ধরে আমরা সংগ্রাম করে আসছি। আমরা কিছু দাবি আপনাদের কাছে তুলে ধরছি। দাবিগুলোর মধ্যে হচ্ছে সংখ্যালঘু নির্যাতনের জন্য নিরপেক্ষ তদন্ত কমিশন গঠন করা, সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন করা, সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় গঠন করা, হিন্দু কল্যাণ ট্রাস্টকে হিন্দু ফাউন্ডেশনে রূপান্তরিত করা, দেবোত্তর সম্পত্তি পুনরুদ্ধার সংরক্ষণ আইন, অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ আইন, সরকারি বেসরকারি বিদ্যালয়ে হিন্দু সম্প্রদায়ের যে ছাত্রছাত্রী শিক্ষকবৃন্দ আছেন তাদের জন্য উপাসনালয় করা, সংস্কৃতি পালি শিক্ষা বোর্ড সেটাকে আধুনিকায়ন করা, শারদীয় দুর্গা উৎসব যেটা আমরা পালন করি সেই উৎসবে 5 দিনের ছুটি মঞ্জুর করা। আমার পরমদর শিক্ষাগুরু তিনি ডেকেছেন, তার ডাকে সাড়া দিয়ে আমরা এখানে এসেছি। আমাদের এই দাবিগুলো ওসমানীনগর উপজেলা থেকে আমি পূজা উদযাপন পরিষদের সভাপতি হিসাবে আপনার কাছে পেশ করছি। আপনি জামাতে ইসলামের কেন্দ্রীয় পর্যায়ে আমাদের দাবিগুলো সম্পর্কে আলোচনা করে আগামী নির্বাচনে ম্যানিফেস্টোতে যেন আমরা আমাদের এই দাবিগুলো আপনাদের ম্যানিফেস্টোতে যেন দেখতে চাই, আমরা পেতে চাই। আমাদের দাবিগুলো আপনাদের কাছে, আমাদের এখানে কারো বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। আমরা সুন্দর পরিবেশে আসছি, আপনারা সুন্দর পরিবেশে রাখতে পেরেছেন বলে আমরা সুন্দর পরিবেশে আছি। বক্তব্য দীর্ঘায়িত করব না। স্যার যেহেতু আমার শিক্ষাগুরু, শিক্ষাগুরু যেখানে ডাকবেন সেখানে তো আমার কোনো বাধা বিপত্তি নেই, ছুটে আসতে হবে তার ডাকে। মাতা পিতার পরে যার স্থান তিনি হচ্ছেন শিক্ষক। তো শিক্ষাগুরু যেখানে ডাকবেন আমাদেরকে পাশে পাবেন। পরিশেষে সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।